Hello everyone, welcome to my channel. আমি আজকে আপনারা দেখাইতেছি যে আমার মেজরিটি সব লাউ আমি আজকে হারভেস্টিং করতেছি। সো আপনারা আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি কিভাবে হারভেস্টিং করতেছি এবং কতটা লাউ করতেছি। আমি আগে আরও ভিডিওত কইছিলাম আমার অল টুগেদার পঁচিশটা লাউ আমি কিছু বিলাইছি, আর ওই দেখুন আজকে এটা কাটতাছি এই একটা। আর এটা আমি এই লাউটা আমি বিচির লেগে রাখবো। সো এটা আমি হারভেস্ট করতেছি না আজকে। এই দেখুন এটা অনেক বড় হইয়া গেছে। ও এই যে দেখেন এটা অনেক বড় হয়ে গেছে। সো এটা আমি বিচির লেগে রাখবো, এর লাগে এটা আমি আজকে হারভেস্ট করতাম না। Thank you. ওই দেখুন আরেকটা করতেছি, দুই একটা, তিনটা, তিন, এটা এটা করতে গেছে, এটা এখন একটু বড় হইব, এটা এখনো পুক্ত হইছে না। ও এটা সাইজ চারটা, ওই একটা পাঁচটা, পাঁচটা। আর ওই যে আরো দেখাইতেছি, ওই দেখেন ছয় নম্বর, এটা ছয় নম্বর, ছয়টা, ওই আর একটা সাতটা, নিজের আছে লাগাইয়া, এই যে আটটা, আরো আছে দুটা, আটটা, ওই দেখুন একটা দেখাইতেছি, নয়টা, নয়টা, এখানে আরো একটা আছে, নয়টা, ওই একটা ছোট, দশ, পরে দেখাইমু সবটি, দশ। এটাও পুক্ত হয়েছে না আরো কতদিন, এটা নখ ঢুকে, তার মানে এটা এখনো আরো কয়েকদিন রাখতে পারবো। এটা দেখি, এটা একটা ভুলে গেছি গনাত, কয়টা গনলাম, আচ্ছা পরে গনিয়া দেখাইমু। এটা রেডি, এটা রেডি।
আমি পরে ওই দেখেন নিজের হাতে লাগাইয়া হারভেস্টিং করার মানে এত আনন্দ, এটা কইবার কথা না। এই যে দেখেন, আমি আজকে আমার বিয়াইনের বাসার যাইমু আর আমার জালের বাসা, তো ভাবছি তারারে নিয়ে যাইমু যখন তারার বাসা, তো এটা হারভেস্টিং কইরা লইয়া যাই। আমি এখন দেখাইতেছি আপনারা সবটি একসঙ্গে কইরা কতটা হারভেস্ট। ওই আরেকটা হয়েছে, এটা আর বড় হইতো না, যা ওইবার হয়ে গেছে। যখন দেখাইতেছি আপনারা আমি কয়টা হারভেস্ট করলাম। Any any more left there? আমি দেখাইতেছি কয়টা হারভেস্ট করলাম, দেখাইতেছি আপনারা। এই যে ওয়াও ওয়াও, দেখুন দেখুন ভাই বোনরা, আমি কয়টা হারভেস্ট করলাম দেখুন। এই যে সো ফার আবার গনতে লাগবো, ভুলি গেছি কয়টা হারভেস্ট করলাম, আবার গনতে লাগবো। এই যে এই যে দেখুন, সো ফার আমি এতগুলি লাউ হারভেস্ট করলাম। So one two three four five six seven eight nine ten eleven twelve thirteen thirteen লাউ আজকে আমি হারভেস্ট করলাম। আর এইগুলি আমার ফ্রেন্ড বন্ধু আত্মীয় স্বজনের লগে শেয়ার করবো, আর এই এর লেগে আপনার লগে আমি শেয়ার করতেছি। Thank you for watching. যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you.